Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলার ভাজার উচ্ছে ভাজা। এখানে আমি কাঁচকলার উচ্ছে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে আমার নুন, ঝাল, ঝালের পাউডার, হলুদের পাউডার, জিরের পাউডার, এই সরি গোলমরিচের পাউডার আর জিরের পাউডার। আমি এগুলো সব দিয়ে দেবো, দিয়ে হাতের সাহায্যে মেখে নেব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলার উচ্ছে ভাজা। আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, আর এইটা দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। আমি প্রথমে কাঁচকলাগুলো ভেজে নেব। কাঁচকলাগুলো ভাজার জন্য কাঁচকলাগুলো তো মোটা মোটা, কিছু জিনিস একটা ঢেকে দিতে হবে পাত্র, আর গ্যাসটা লো ফ্লেমে করে রাখতে হবে। মাঝে মধ্যে এইভাবে করে উল্টে দিতে হবে, কারণ কাঁচকলাগুলো তো মোটা মোটা আছে, সেদ্ধ হতে একটু সময় লাগবে। এই ঢেকে ঢেকে ভাজতে হবে। আবার গ্যাসটা লো ফ্লেমে করে আবার ঢেকে দেবো। আবার আমি ঢাকনাটা উঠিয়ে আবার উল্টে দিলাম। কাঁচকলাগুলো বন্ধুরা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে লাল করে নেব।
আমার কাঁচকলা আর উচ্ছে ভাজার রেসিপিটা পুরো রেডি। এগুলো গরম গরম ভাত রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।